নমস্কার বন্ধুরা, রিপার রন্ধনশালায় সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি আজকে বানাতে চলেছি গরমের একটা হেলদি টেস্টি চাটনি রান্না করতে চলেছি, আমের চাটনি। তা কিভাবে করছি, কেমন করে করছি, সমস্ত কিছুই আমি ভিডিওর আকারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম ফাইনাল রূপে একটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা তোমরা দেখবে, দেখেও তোমরা একবার ট্রাই করবে। আমের এই চাটনিটা কিভাবে করছি, কেমন করে করছি, তা সমস্ত কিছুই আমি ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে ফ্রেন্ড, আমি আর বকবক করছি না, তাহলে আমি আমার রেসিপিটা শুরু করছি। চলো তাহলে আমি আমের চাটনিটা কেমন করে করছি, কিভাবে করছি তা তোমাদের আমি ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি। আমি আজকে এই আমটা দিয়ে, এই দুটো আম দিয়ে আজকে আমের আমি টক রান্না করে দেখাবো। এই দুটো আমি গাছের টাটকা আম নিয়েছি আমি, দেখো ফ্রেন্ড, এই দুটো আম দিয়ে আমি টক কিভাবে রান্না করছি। এই গরমের সিজনে হালকা পাতলা করে আমি টক রান্না করবো। এই টকটা কিভাবে করছি, কেমন করে করছি, সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই দেখো দুটো আম নিয়েছি, এবারে আম দুটোকে আমি কেটে নেব। আম দুটোকে আমি ছুলে কেটে নেব। আমি চাকুর সঙ্গে আমি চাকু দিয়ে কাটতে পারি না, খুব একটা কমফোর্টেবল না, সেই জন্য আমি বটিতেই আমি কাটি। আমি ছুলে সুন্দর করে কেটে নেব। সম্পূর্ণ ভিডিও তোমাদেরকে আমি সম্পূর্ণ রেসিপিটা আমি ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো ফ্রেন্ড আর সঙ্গে থাকো আমি কিভাবে করছি। দেখো ফ্রেন্ড, দুটো আমি আমি ছুলে নিয়েছি। এবার আমি জলের মধ্যে ধুয়ে নেব, পাতলা করে আমি কেটে নেব। আমগুলো আঠি হয়ে গেছে, আঠিটাও কিন্তু ফেলবো না, আমি আঠিটাও দিয়ে দেব। দেখো ফ্রেন্ড, এইভাবে আমি পাতলা করে কেটে নিচ্ছি। অল্প চিনিতেই কিন্তু এই টকটা রান্না করা যাবে। কিভাবে করা যাবে সিক্রেট একটা, আমি তা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই আঠিটা ফেলবো না, এই আঠিটাও আমি এর মধ্যে দিয়ে দেব। আঠিটাও কিন্তু ভালো লাগে। ঠিক আর একটা আমও আমি ঠিক একইভাবে আমি পাতলা পাতলা করে কেটে নেব। দেখো ফ্রেন্ড, এইভাবে আমি কেটে নিচ্ছি। দুটো আমি দেখো সুন্দর করে পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। এটাকেই আমি আজকে চাটনি বানিয়ে দেখা দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো সঙ্গে। দেখো ফ্রেন্ড, চাটনি বানানোর জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি আমি আগে বলেছি সিক্রেট কীভাবে চিনি কম লাগে, সেই এখনকার আম খুব টক হবে, সেই জন্য চিনিটা কিভাবে কম লাগে সেটাই আমি সেই পদ্ধতিটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মানে জল দিয়ে দেবো।
আর এর মধ্যে আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা এই আমগুলো। আর আমি দিয়ে দিব সামান্য পরিমাণে একটু লবণ। এবারে আমি এটাকে ঢেকে দিব। এটাকে ঢেকে একটু ভাপিয়ে নেব। এই ভাপিয়ে জলটা ফেলে দিয়ে যদি চাটনি রান্না করো না ফ্রেন্ড, তাহলে কিন্তু চিনিটার পরিমাণ খুব কম লাগে। দেখো ফ্রেন্ড, ঢাকনা তুলে আমি দেখিয়ে দিচ্ছি। আমটা কিন্তু প্রায় আমটা আমার ফুটানো হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। আমটা আমি একটা ঝাড়নির মধ্যে ঢেলে নিয়েছি। আমটা সুন্দর করে আমার ভাপানো হয়ে গেছে। কড়াইতে আমি এবার দিয়ে দেব সামান্য একটু সাদা তেল, সর্ষে ফোড়নে ফোড়নে দিয়ে দেবো আমি সর্ষে, অল্প হাফ টিস্পুন আমি সর্ষে দিয়ে দিলাম। এই আমের এই পাতলা চাটনি করতে সর্ষে ফোড়ন দিলে কিন্তু অসাধারণ লাগে। দেখো আমার সর্ষেটা দিয়ে একটা দারুণ সেন্ট বেরিয়ে গেছে। এবারে আমি এই আমের আমগুলো দিয়ে দেবো। আমি একটু ভেজে নেব। সামান্য একটু লবণ ভাপানোর সময় দিয়েছিলাম, আর এখন একটু সামান্য আমি লবণ দিয়ে দেবো। আমি অল্প হাফ টিস্পুন আমি হলুদ দিয়ে দিলাম। আমি এবার এটা ভাজা ভাজা করে নেব। একটু একটু ভাজা ভাজা করে নিয়ে আমি জল দেবো। অল্প পাঁচ মিনিট ভাজা ভাজা করে নিলেই হবে। দেখো ফ্রেন্ড, ভাজা ভাজা করা প্রায় আমার হয়ে গেছে। পাঁচ মিনিট আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি একটু জল দিয়ে দেবো। যেহেতু এটা পাতলা চাটনি করব সেজন্য আমি জল দেবো। আমের এই পাতলা চাটনিটা কিন্তু গরমের দিনে খুব সুন্দর লাগে। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। অল্প ঢাকা দিয়ে আমটা আর একটু সিদ্ধ করে নেব। দেখো ফ্রেন্ড, আমি ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো আমটা প্রায় আমার সুসিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দেখো এর মধ্যে আমি বড় চামচের দু চামচ চিনি নিয়েছি, আমি দিয়ে দিলাম। ঠিক বড় চামচের দু চামচই দিয়ে দেব।
দেখো ফ্রেন্ড, সমস্ত আম কিন্তু আমার সুসিদ্ধ হয়ে গেছে আর চিনির পরিমাণটাও আমার ঠিকঠাকই দেওয়া হয়ে গেছে। ঠিক পাতলা পাতলা থাকলেই কিন্তু গরমের দিনে খুব এই রসটা খুব উপকার। আর একদিন আমি মশলা দিয়ে চাটনি করে দেখিয়ে দেবো ফ্রেন্ড। আজকে আমি মশলা ছাড়াই চাটনি করলাম। এই পাতলাটাই কিন্তু মশলা ছাড়া পাতলা চাটনিটাই কিন্তু শরীরের পক্ষে খুব উপকার। টক টক মিষ্টি মিষ্টি হবে কিন্তু এটা। দেখো ফ্রেন্ড, কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে আর গ্রেভিটাও কিন্তু পাতলা পাতলা ঘন টাইপের হয়েছে। আমার চাটনি কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য হাফ লেবুর রস দিয়ে দেবো, সামান্য লেবুর একটা, লেবু তো শরীরের পক্ষে খুব উপকার জানো ফ্রেন্ড। আর লেবুর হাফ রস আমি দিয়ে দিলাম এই কারণে লেবুর সেন্টটা অপূর্ব লাগে আর এই চাটনির মধ্যে যখন দেবে অসাধারণই লাগে। আমি হাফ লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিলাম। ঠিক আছে ফ্রেন্ড, দেখো আমার হয়ে গেছে চাটনি। আমি এবার নামিয়ে একটা প্লেটে তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখো ফ্রেন্ড, আমার পাতলা পাতলা আমের চাটনি হাজির করে ফেলেছি, আমি তৈরি করে ফেলেছি। দেখো ঠিক গরমের দিনে এরকমভাবে চাটনি তোমরা করে নেবে। আর চাটনির কীভাবে লবণ চিনিটা কম লাগে সেই জন্য সিক্রেটটা আমি দেখিয়ে দিলাম। একটু ভাপিয়ে নেবে, তাহলে কিন্তু আমের টক ভাবটা চলে যাবে আর আমের তারপরে তিন কিন্তু করলে পরে চিনিটা কম লাগে। ঠিক আমি যেভাবে করলাম সেভাবে একবার করে খেয়ে দেখো ফ্রেন্ড। আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। ঠিক আছে ফ্রেন্ড, আমার আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করো। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশান বেলটা অন রেখো, তাহলে আমি যে সমস্ত ভিডিওগুলো তোমাদের প্রতিনিয়ত ছাড়ছি তার লিঙ্কগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। ঠিক আছে ফ্রেন্ড, আমার পরবর্তী ভিডিও আসা অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। নমস্কার বন্ধুরা।